নবপুরে যাও যদি দেখবে সেই গঙ্গা নদী কেমন করে হয়ে গেল পদ্মা আর ভাগীরথী। পদ্মা যায় বাংলাদেশে, যমুনা তার সঙ্গে মেশে, মেঘনাও সে সঙ্গমে যোগ দেয় পরে এসে। ভাগীরথী পুণ্যবতী নবদ্বীপ ধামে গতি, তারি কুলে কলিকাতা বিরাট বন্দর অতি। এখন হয়েছে ভারী জল নিয়ে কাড়াকাড়ি, মনে পড়ছে না কারো দুজনের একই নাড়ি। কেউ বলে পানি চাই, কেউ বলে জল নাই। জল পানি খেয়ে দেখো জিনিস তো একটাই।